ইউটিউব ফেসবুক খুললে শুধু ভাইরাস চোখে পড়ে, আপনার জনগণ পড়ে গেছে বিপাকে।
কুল্লু নাফসিন মাআহা শাইকুন ওয়া শাহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাহুল বুখারী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দরুদ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পবিত্র দিনে পবিত্র ঘরে এসে জুমার খুতবায় অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ তৈরি করেছে। সে আল্লাহর প্রতি লাখ কোটি শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক মানবতার মহামানব, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, নবিকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজনের উপর, গোটা বিশ্বের মুমিন ও মুসলিমের উপর আল্লাহ পাক রহমত ও বরকত নাজিল করুক, বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম একটি জীবন ব্যবস্থা, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, এমন একটি দিন, এমন একটি ধর্ম যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম।
ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা, যে দিন, যে জীবন ব্যবস্থা, যে ধর্ম সরাসরি ডাইরেক্ট আল্লাহ কর্তৃক মনোনীত। আল্লাহ কর্তৃক মনোনীত দিন হচ্ছে দিন ইসলাম। আর এই দিনকে আমরা সামগ্রিকভাবে, সার্বিকভাবে অনুশীলন, অনুকরণ করে থাকি। সম্মানিত উপস্থিতি, Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে আংশিক জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে প্রদান করেননি। দিন ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করেছেন। আর এই জীবন ব্যবস্থার ডাইরেক্ট রূপরেখা যিনি তৈরি করেছেন, নির্ধারণ করেছেন, তিনি হচ্ছেন আসমান জমিনের মালিক, গোটা বিশ্বের লালন পালন কর্তা, প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জীবন ব্যবস্থা, এই দিন, এই ধর্ম, এই জীবন বিধান এর পূর্ণাঙ্গ রূপরেখা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এই ধর্ম, এই দিন, এই জীবন ব্যবস্থার যিনি বাস্তবায়নকারী তিনি আর কেউ নন, গোটা বিশ্বের রাহমাতুল্লিল আলামিন, আপনার আমার নবী, গোটা বিশ্বের নবিকুল সম্রাট, আখিরি জামানার পয়গম্বর, সে জামানার নবী, নবিকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন এর বাস্তবায়নকারী। সম্মানিত উপস্থিতি, এই জীবন ব্যবস্থাকে আপনি আপনার খেয়াল, খুশি, আপনার ইচ্ছা দিয়ে চালাতে পারবেন না। এই জীবন ব্যবস্থাকে মানতে গেলে আপনি দুটা জিনিসের মাধ্যমে মানতে হবে। তার এক হচ্ছে পবিত্র কোরআন, আর একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আর যার জীবন আদর্শ আপনি মেনে নেবেন, যাকে অনুকরণ করে, যার আদর্শের মাধ্যমে আপনি ইসলামকে মানবেন, এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করবেন, কোরআন হাদিসকে মেনে নেবেন, একজন ব্যক্তির আদর্শ, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে একজন মানুষকে মানতে হবে আবশ্যকভাবে, জরুরিভাবে, আবশ্যক তার জীবন মানা, তার আদর্শ মানা ফরজ করে দিয়েছেন। এটা কে করে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেন সূরা হাশর আয়াত নাম্বার সাত, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদেরকে যা দেন সেটা তোমরা মেনে নাও। তার মানে রাসূলের আদর্শ মানা আপনার উপর আবশ্যক, ফরজ, জরুরি। আপনি আবেগ দিয়ে ইসলাম মানতে পারবেন না, আপনি খেয়াল খুশি মতো ইসলাম মানতে পারবেন না। পীর সাহেবের নসিহতের আলোকে আপনি দিন ইসলাম মানতে পারবেন না। কোন শায়েকের অন্ধ অনুসরণের মাধ্যমে আপনি ইসলামকে মানতে পারবেন না। কোন ভাইরাল বক্তা সে আবেগে জনগণের সামনে আবেগে কিছু বলে ফেলছে, এই জন্য আপনি মানবেন, এভাবে মানতে পারবেন না। ইসলাম মানার জন্য শর্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামগ্রিকভাবে, সার্বিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ অনুকরণ অনুসরণ করা। যদি আপনি তার বাহিরে কিছু মানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, তিনি বলেননি, কেউ করেছেন তিনি নীরবতা মানে ভূমিকা পালন করেছেন, এরকম কোনো কর্মকাণ্ড এর বাহিরে কোনো হুজুর, কোনো শায়েখ, কোনো পীর কোনো কথা বলেছেন, জনগণ বেশি সংখ্যক লোক জনগণ করে তারা দখলে নিয়ে নিয়েছে, এর নাম ইসলাম নয়। ইসলাম মানতে হলে একজন মানুষকে আবশ্যিকভাবে মানতে হবে, একজন মানুষের জীবন হুবহু অনুসরণ করতে হবে। সে ব্যক্তিটা হচ্ছে আপনার আমার নবী, গোটা বিশ্বের রাহমাতুল্লিল আলামিন, নবীকুল সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে কল্যাণ রয়েছে, একশোতে একশো কল্যাণ রয়েছে নবীর আদর্শের মধ্যে। আর এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহকে পেতে চায়, তাহলে ফাত্তাবিউনি, নবী মুহাম্মদ তার বডির দিকে ইশারা করে বলছেন ফাত্তাবিউনি, তাহলে তারা যেন
নবী মুহাম্মদ আমাকে মানে, ফাত্তাবিউনি, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন আমি মুহাম্মদ আমাকে মানে, আমার অনুকরণ করে। অনুকরণ করা মানে কি? অনুসরণ করা মানে কি? কিছু মানলেন কিছু মানলেন না। অনুকরণ মানে কি? এটা অনুকরণ মানে তিনি যেভাবে করেছেন, তিনি যখন করেছেন, তিনি যে পদ্ধতিতে করেছেন, তিনি যে কোন তিনি যে সময়ে করেছেন, তিনি যে জায়গায় করেছেন, এর হুবহুব মেনে নেওয়া। অনুকরণ মানে তো এটাই। অনুকরণ মানে এটাই না, তিনি যেভাবে করেছেন, যে জায়গায় করেছেন, যে সময়ে করেছেন, যে সংখ্যায় করেছেন, সংখ্যাটা অনুসরণ করাটাও ফরজ। তার মানে ফজর সালাত দুই রাকাত, জহরের সালাত চার রাকাত ফরজ। ফজরের সালাত দুই রাকাত, জহরের সালাত, মাগরিবের সালাত। এজন্য রাসূল যে সংখ্যায় করেছেন ইবাদত, সে সংখ্যায় আপনাকে মানতে হবে, এটা ফরজ, আবশ্যক। রাসূল পড়েছেন তিন রাকাত মাগরিবের ফরজ সালাত, আপনি চার রাকাত পড়ার ক্ষমতা রাখেন, দুই রাকাত পড়ার কোনো অধিকার রাখেন। রাসূল পড়েছেন চার রাকাত জোহরের সালাত ফরজ, আপনি তিন পড়তে পারবেন না। মাগরিবের সালাতের দলিল দিয়ে জোহরের চার রাকাতকে তিন রাকাত পড়া যাবে, ফজরের সালাতের ফরজ দুই রাকাতের দলিল দিয়ে মাগরিবে দুই রাকাত পড়া যাবে। যে জায়গায়, যে সময়ে, যে উপায়ে যেটুকু ইসলাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন, ওইটুকু ইসলাম ওইভাবে, ওই জায়গায়, ওই পদ্ধতিতে, ওই সংখ্যায় তার অনুকরণ করাটাই হচ্ছে সুন্নাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী মুহাম্মদ, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আপনাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আমি মুহাম্মদ আমার অনুকরণ করে, আমার অনুসরণ করে, আনুগত্য করে। যদি আমার আনুগত্য করে একজন ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সাহাবীকে মানতে বলেননি, খোলাফায়ে রাশিদাকে মানতে বলেননি, পীর সাহেবকে মানতে বলেননি, মাদ্রাসার প্রিন্সিপালকে মানতে বলেননি, বড় হুজুরকে মানতে বলেনি, আরাফার ময়দানের ইমামকে মানতে বলেনি, কাবা ঘরের ইমামকে মানতে বলেনি। কেমন মানতে বলছেন? একজন ব্যক্তিকে। তিনি কে? তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে মানতে বলছেন।
তেনাকে মানলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইহবিবকুমুল্লাহ, কেউ যদি আমার ভালোবাস আমাকে ভালোবাসতে গিয়ে নবী মুহাম্মদকে মেনে নেয়, ইহবিবকুমুল্লাহ, হে নবী বলে দাও ওই ব্যক্তিকে আমি আল্লাহ ভালোবাসবো। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাব্বত করবেন। মানে আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, তার জীবন আদর্শকে যদি আপনি মানতে পারেন, অনুসরণ করতে পারেন, আনুগত্য করতে পারেন, প্লাস পয়েন্ট, লাভ হচ্ছে, বেনিফিট হচ্ছে যে ওই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকর্তা ওই ব্যক্তিকে মহব্বত করবেন, ভালোবাসবেন। এখানে শেষ জি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াগফির লাকুম, ওই ব্যক্তির অতীতের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুনুবাকুম, অতীতের যত পাপ রয়েছে সবগুলোকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। কি করলে? কি করলে? যদি কেউ নবী মুহাম্মদকে তার জীবদ্দশায় কিনে মেনে নেয়, তার জীবনের চলাফেরা, কথাবার্তা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কেউ যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে হুবহু অনুসরণ করতে পারে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহর ভালোবাসায় সে নিয়োজিত থাকবে। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কারণে ওই ব্যক্তি অতীতের পাপসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। কেমন? ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ এ বিষয়ে অতীব ক্ষমাশীল এবং রহিম, দয়াবান। তিনি দয়া করবেন, তিনি ক্ষমা করবেন। ক্ষমা করে গফুরুর রহিম নামের ওসিলায় তিনি আপনার পূর্বের সকল পাপ ক্ষমা করে দিয়ে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতার কাতারে দাঁড় করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, কিন্তু আবা যাবে না। প্রত্যেক উম্মত জান্নাতে চলে যাবেন। কে বলছেন এটা? কে বলছেন কথা এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনি ঘোষণা করেছেন, তিনি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলছেন ইল্লা মান আবা, কিন্তু আবা জান্নাতে যাবে না। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আবাটা আবার কি? সেটা আবার কি? আবাটা কে? কে সে আবা? কলা, আল্লাহ রাসূল বলছেন মান আতানি দাখালাল জান্নাহ, যে উম্মত জান্নাত যাবে সে উম্মতটা হচ্ছে যে ব্যক্তি আমাকে মেনে নেবে, আমি মুহাম্মদ আমার আদর্শকে যে মেনে নেবে, আমার চলাফেরা আমার চরিত্রকে যে মেনে নেবে, আমার অনুকরণ যে করবে, আমার আনুগত্য যে করবে, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে, ইতাআত করবে, আমাকে অনুসরণ করবে, আমার জীবন আদর্শকে ফলো করবে, অনুশীলন করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। তার পরের সেন্টেন্সে বলছেন ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ আমার অবাধ্যতা করবে, আমার বিরোধিতা করবে, সে হচ্ছে আবা, সে হচ্ছে আবা। তার মানে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মত জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, আবা ব্যতীত আবা জান্নাতে যাবে না। তার মানে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী ব্যক্তি হচ্ছে আবা। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যারা পছন্দ করে না, যারা মানে না, এরকম লোক আমাদের সমাজে বেশিরভাগ লোক আমরা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে মূল্যায়ন করি না, মানি না। কেমনে? আমরা তো আবেগী মুসলিম, আমাদের আমরা আবেগ দিয়ে ইসলাম মানি, আর বাংলাদেশের ইসলাম, ভারত পাকিস্তানের ইসলাম আবেগ দিয়ে চলে, আবেগে ইসলাম চলে। জনগণ হই মারছে, ওই হই কোরআন হাদিসে থাক আর না থাক, কেমন সমাজের লোক বলছে মানতে হবে। তার মানে আবেগ দিয়ে ইসলাম চলে না। আমরা আবেগী, আবেগী মুসলিম, আমরা খেয়াল খুশির অনুসরণ বেশিরভাগ করতে পছন্দ করি।
আমাদের সমাজের বড় পোশাকধারীরা, পাগড়িধারীরা, জুব্বাধারীরা, তারা যেটা বলে ধর্মের নামে অধর্মের কথাবার্তা, সে কথাবার্তাকে আমরা বেশি মূল্যায়ন করি, বেশি পছন্দ করি, লাইকেবল হয় আমাদের ওই সব কথা। সম্মানিত উপস্থিতি, অতএব সত্যের মানদণ্ড কোনো শায়েখ নয়, সত্যের মানদণ্ড পীর সাহেব নয়, সত্যের মানদণ্ড বড় হুজুর নয়, সত্যের মানদণ্ড পাগড়িওয়ালা নয়, সত্যের মানদণ্ড কোনো বড় মসজিদের হুজুর নয়, সত্যের মানদণ্ড কোনো প্রতিষ্ঠানের প্রিন্সিপাল নয়। সত্যের মানদণ্ড হচ্ছে কোরআন আর সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিদায়ের ভাষণে, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতান নবী। তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তার একটা কোরআন আর একটা সুন্নাহ। যদি আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না, বিপদগামী হবে না। আমরা আজকে যারা বিপদগামী, আমরা যারা পথভ্রষ্ট, আমরা যারা গুমরাহি, সরল সহজ সঠিক পথ থেকে যারা বিচ্যুতি হয়েছি, তারা মানুষের কথাকে প্রাধান্য দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে। মানুষের কথাকে প্রাধান্য দেওয়ায়, পীর সাহেবের কথাকে প্রাধান্য দেওয়ায়, হুজুর সাহেবের কথাকে প্রাধান্য দেওয়ায় আমরা এখন বর্তমান ইসলামী জীবন আদর্শ নিয়ে বিপাকে আছি, বিপদে আছি। বর্তমান সমাজে ইউটিউব ফেসবুকে আপনার মনে করেন যে উত্তপ্ত অবস্থা, কেমন কেউ কারোটা সহ্য করতে পারে না, অথচ তারা বিদাতি, অথচ তারা মাযহাবি, তারা নিজেদের ফিকহি উসুল দিয়ে, নিজেদের তৈরি করা উসুল দিয়ে একজন আরেকজনকে পরাজিত করার জন্য তারা একদম নিজেকে নিয়োজিত করে রেখেছে। উদ্গ্রীব নিজেদের চিন্তাধারার আলোকে কে কাকে পরাজয় করতে পারে, পরাজিত করতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা একজন আরেকজনকে মত আরেকজনের মতামতকে শ্রদ্ধা জানিয়ে আমরা ইসলামী দাওয়াত, ইসলামী কার্যক্রম পরিচালনা করার জন্য চেষ্টা করব। আমরা কাউকে আক্রমণ করে কোনো কথা বলবো না, এটা উচিত নয়, এটা শোভনীয় নয়। বর্তমান সমাজে একদম ইউটিউব ফেসবুক খুললে শুধু ভাইরাস চোখে পড়ে, আপনার জনগণ পড়ে গেছে বিপাকে। আসলে সুন্নাতের নামে আমাদের সমাজে যা চলছে, বেশিরভাগ সুন্নাতের নামে যা চলছে, এগুলা হয়তো পীর সাহেব বানাইছে, নাই বড় হুজুরে বানাইছে। যারা মাযহাবি হুজুর তারা চার মাযহাবকে ফরজ বলে। ফরজ করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।